শাকিব ভাই ব্যক্তিগত উদ্যোগেও দিচ্ছেন, রিমার্ক হারলানের পক্ষ থেকেও দিয়ে যাচ্ছেন। প্রচুর মানুষকে একটা জিনিস দিলাম, দিয়ে ছবি তুললাম, জানা শাকিব ভাই ওটা পছন্দ করে না।
কিছু মানুষের চুলকানির কারণে আজকে ইমন এই কথাগুলো বলার জন্য বাধ্য হয়েছে। কেননা সুপারস্টার এটা পছন্দ করে না, কোনো ভিডিও অথবা ছবি তুলে মানুষকে দেখানো, এটা সুপারস্টার পছন্দ করে না। আজকে কিছু মানুষের চুলকানির কারণে আজকে ইমন এই কথাগুলো বলার জন্য বাধ্য হয়েছে। শাকিব খানের অর্থ সম্পদ আল্লাহ অনেক দিয়েছেন তাকে, সে যে পরিমাণ দান করে আসলে মানুষকে জানা শোনা করে না। শাকিব খান যে অর্থ সম্পদ আছে, শাকিব খান কি অবুঝ? শাকিব খান বোঝে না যে আমার এই অর্থ সম্পদ আমি কি করব, যে মানুষের পাশে যদি আমি না দাঁড়াতে পারি তাহলে তো আমি নিজেদের ব্যর্থ মনে করব। শাকিব খান কি অবুঝ? আপনারা কি অবুঝ মনে করেন? অবশ্যই আমাকে বলবেন, যাদের চুলকানি আছে, জলা যন্ত্রণা আছে, আমাকে বলবেন, আমি সৌদি আরব থেকে ল্যাংটা মলেন নিয়ে আসবো। কেন ওইখানের মলেনগুলো এক নাম্বার। বলিউডের মানুষগুলো কিভাবে উপরে গেছে, আপনারা শাকিব খান যেভাবে উপরে যাইতেছে, আপনারা টানে কিভাবে নিচে নামাইতেছে, আমরা এটা নিজের চোখে দেখতেছি। কিছু চ্যানেলগুলো আছে খুবই বাজেভাবে তারা বিহেভ করে, বাজেভাবে নিউজ করে, যেটা আসলে দেখার আর আমরা সাকিবিয়ানরা হতাশ হয়ে যাই। আমি পাশাপাশি একটা কয়েক সেকেন্ডে একটা ভিডিও দেখাই, প্লিজ এই ভিডিওটা আপনারা দেখেন। যাদের অর্থ সম্পদ আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই এই মানুষগুলোর পাশে থাকেন। আমি ভিডিওটা আগে দেখাই, পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে একটু কথা বলি, আপনারা প্লিজ এই ভিডিওটা দেখেন।
সব থেকে বেশি প্রয়োজন কি এখন আপনাদের? কাপড়। কাপড় না? খাবারের থেকে কাপড় বেশি দরকার। থাক, কান্দেন না, ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
ক্ষুধার্ত মানুষগুলা খানার জন্য আহামরি। আজকে আরেকটা বাস্তব প্রমাণ দেখলাম, কত ঘন্টা মানুষের থাকা যায় ভিজা জামা কাপড় পরে। এই মানুষগুলো কয়টা জিনিসের লগে যুদ্ধ করতে আসে, তাদের একবেলা ভাত খাওয়ার সুযোগ নেই, তাদের শুকনা জামা কাপড় পরার মতো সুযোগ নেই, তারা পানির সাথে যুদ্ধ করতেছে, তারা বিভিন্ন জিনিসের সাথে তারা এখন বর্তমানে যুদ্ধ করতে আসছে। যাদের অর্থ সম্পদ আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বা এই মানুষগুলা পাশে থাকেন, এই মানুষগুলার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। কেননা এই অর্থ সম্পদ আপনি রাখি যাবেন, এগুলা সাথে নিয়ে যেতে পারবেন না। আপনার তৌফিক অনুযায়ী আপনি যতটুকু পারেন এই মানুষগুলোর পাশে থাকেন। আমরা এটা ভালো করে জানি যে বাংলাদেশ চোরের খুনি, কেননা বলছি কথা এটা, আমার কথাটাকে বুঝতে চেষ্টা করেন। কেউ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যায়, কেউ রাস্তা ফকির হয়ে যায়। কেন যে এগুলো হয় এটা আমার বোধগম্য নয়। কেননা সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন দেশের কান্ট্রির মানুষে বাংলাদেশকে নিয়ে প্রশংসা করব, এটা আমার জীবনে বিশ্বাস হয় না এবং আমি জীবন দেখিও না। ওরা সব টাইমে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষগুলোকে খারাপ জানে। এই জন্যে বলছি বাংলাদেশে কেউ মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যায় আর কেউ রাস্তার ফকির হয়ে যায়। আমরা স্বাধীন দেশে আমরা যেন এগুলো না দেখতে হয়, আমরা সবাই যেন স্বাধীনতা পাই, কথার জন্য সমস্ত কিছুর জন্য আমরা স্বাধীনতা যেন পাই, এটা সবার কাছে আশা করি। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।